বড় খবর, ব্রেকিং নিউজ, ইরান তার ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে ইসরায়েলে। ইসরায়েলের অবস্থা এখন খুবই খারাপ। সাধারণ জনগণ তাদের ভূমি ছেড়ে পালাচ্ছে। চিৎকার চেঁচামেচিতে ইসরায়েলের আকাশ একেবারে ভারী হয়ে উঠেছে। ব্যালিস্টিক মিসাইলগুলো ছিল ফাতা ওয়ান ও ফাতা টু। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি জানিয়েছেন তারা মধুর প্রতিশোধ নেবে। এই মাত্র এই মাত্র খবর এসেছে, ইরান তার সর্বোচ্চ শক্তি দেখাচ্ছে। প্রিয় ভাইয়েরা, ইসরায়েল এর আগে বিমান হামলার মাধ্যমে ইরানের ব্যাপক ক্ষতি করলেও ইরানের সর্বোচ্চ দুজন সামরিক কর্মকর্তা আইআরজিসির প্রধান, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। একই সাথে ইরানের কমপক্ষে সাড়ে তিনশো মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইরানের কিছু গণমাধ্যম জানিয়েছে এই নিহতের সংখ্যা মাত্র সত্তর জন। সামরিক শক্তিতে ইরান বিশ্বের ষোলতম অবস্থান করতেছে, আর সে ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ডাক দিয়েছে ইসরায়েলিরা। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানালেন ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ডাক দেওয়া হয়েছে। একই সাথে তারা মনে করে যে তাদের জন্য সবচেয়ে বড় বাধা এখন ইরান, সে কারণে বিমান হামলা পরিচালনা করা হয়েছে। ধারণা করা হচ্ছে এফ সিক্সটিন ফ্যালকন দিয়েই এই বিমান হামলা পরিচালনা করেছে। এই ইহুদিরা তারা লক্ষ লক্ষ পয়গম্বরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি নবী রাসূলকে দুনিয়া থেকে বিদায় করেছে কারা? এই ইহুদিরা। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে রীতিমতো করাত দিয়ে দুই টুকরা করে দিয়েছে এই ইহুদিরা। অথচ তাদের পক্ষ নিয়ে কথা বলতেছে আমাদের এখানকার কিছু মানুষ, যারা তাদের পক্ষে মানবতা দেখায়, তাদের পক্ষে জয়ের ধ্বনি তোলে যে এরাও তো মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাতের কসম, যারা এদেরকে সভ্য মানুষ মনে করে এরা ইসলামের মধ্যে নাই, নাই, নাই। প্রিয় ভাই, এই পৃথিবীতে যত আল্লাহওয়ালা, যত ইসলামিক ব্যক্তিত্বকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, তার সবার পিছনে, সবগুলোর পিছনে রয়েছে এরাই। আপনি জানেন এরা কত হিংস্র। মুসা আলাইহিস সালামেরকে এতটাই বিপদে ফেলে দিয়েছিল এরা, এই জাতি। এরা নিজেদেরকে বনি ইসরায়েল দাবি করে, আদতে এরা বনি ইসরায়েল নয়, এরা ইউরোপিয়ান ইহুদি, এরা ইউরোপিয়ান ইহুদি। এই জাতির মধ্যে ষাট লক্ষকে হিটলার দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে হিটলার। অথচ আমাদের মুসলিম ভাই জর্ডান, আমাদের মুসলিম ভাই বাহরাইন, তারা কিনা নামে মুসলিম, তারা ইরানের ব্যালিস্টিক মিসাইল এগুলোকে ঠেকানোর জন্য তারা তাদের এয়ার ডিফেন্স সিস্টেমকে প্রস্তুত রেখেছে। তারা বলে যে আমাদের আকাশপথ ব্যবহার করে কোনো প্রকার যুদ্ধ চলবে না।
অথচ তারা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে। আমার ভাইয়েরা, আপনারা আমাকে বলুন যে জর্ডান আদৌ থেকে মুসলিম রাষ্ট্র? গাজার মানুষ না খেতে পেরে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, জর্ডান সাহায্য করেনি, জর্ডান তাদের বর্ডার খুলে দেয়নি। মিশর রাফা ক্রসিং পুরোটাই বন্ধ করে দিয়েছে মিশর। অথচ এই মিশরের কাছে মিশরের কাছে প্রায় তিরিশ হাজার ট্যাঙ্ক রয়েছে। ট্যাঙ্ক তিরিশ হাজার ট্যাঙ্ক থেকে যদি দশটা করে গোলা করা হয়, কি পরিমাণ চিন্তা করে দেখুন। তাই আমরা মনে করি মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হতে হবে। ইরান যেভাবে ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে, মুসলিম উম্মাকে দাঁড়াতে হবে। আর ভাই, পৃথিবীর যেই হোক না কেন, যেই হোক না কেন, যারা এই জাতির বিরুদ্ধে যুদ্ধ করবে, লড়াই করবে, কথা বলবে, আমরা তাদেরকে সাপোর্ট করি। তারা উম্মার শত্রু, তারা লক্ষ লক্ষ পয়গম্বরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ভিডিওটি সবাই দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, একই সাথে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।